হ্যাঁ বন্ধুরা, দেখুন, এটা আলাদা করে কোনো বীজ কিনতে হবে না। আপনার বাড়ির মধ্যে যে খাবার রসুন থাকে সেই রসুনটাকে নিয়ে আমরা প্ল্যান্ট করতে পারবো। এই রসুনটাকে, বাড়ির রসুনটাকে নিয়ে আমরা প্ল্যান্টিং করতে পারবো। ঠিক আছে বন্ধু, এইভাবে আপনারা বাড়ির রসুনকে নিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে বন্ধু, ভিডিও থেকে আসছি, খোদা হাফেজ। আলাদা করে কোনো বীজ কিনতে হবে না। হ্যাঁ বন্ধু, এই ক্যারেটটা আমার দু বছরের ক্যারেট পড়ে আছে, ব্যবহার করা হয়নি। এই মাটিটাকে রিচার্জ করে নেবো, দেখুন পরিষ্কার করে নেবো, নিয়ে রিচার্জ করে নেবো, নিয়ে এখানে আমি রসুন লাগাবো। দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। এই মাটিটা দু বছরের রয়েছে ক্যারেটে, এটাকে আমি রিচার্জ করব, মাটিটাকে করে আমি রসুন লাগাবো। হ্যাঁ বন্ধু, ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, দেশের ভিতরে এবং দেশের বাইরে, যে যেখান থেকে দেখেন না কেন, তাদেরকে সকলে আমার সকলকে আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা এবং শুভ কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখুন বন্ধু, আমি এখানে কিছু রসুন লাগাবো। তো এই রসুনগুলো আমি লাগানোর জন্য বা প্ল্যান্টিং বা রোপণ করার জন্য এখানে আমি <clears throat> এই পুরনো ক্যারেটটা নিয়ে রেখেছি, নিয়েছি। এটা দু বছরের পুরনো ক্যারেট পড়ে আছে। মাটিটাকে রিচার্জ করার জন্য, সয়েলটাকে রিচার্জ করার জন্য দেখুন আমি কি কি দিয়ে নিয়েছি। প্রথমে এখানে দিয়েছি আমি anti fungus sap powder, anti fungus, তারপরে আছে আপনার বোরন, তারপরে আছে আপনার সালফার, কারণ সালফার খুবই প্রয়োজন পেঁয়াজ এবং পেঁয়াজ এবং আপনার রসুনে সালফারটা খুবই প্রয়োজন হয়। তারপরে এটা আছে আপনার নাইট্রোজেন বা ইউরিয়া, এটা আপনার নাইট্রোজেন বা ইউরিয়া। আর এটা হচ্ছে আপনার চিলেটেড জিঙ্ক, যেটা আপনার গাছের গ্রহণযোগ্য জিঙ্ক। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা অনেকটা চিনির মতো দেখতে। আর এটা হচ্ছে আপনার চুন, এই চুন এটাকে আমি মাটিটাকে রিচার্জ করে নেবো এগুলো পদার্থগুলো দিয়ে। দেখুন বন্ধু, আর একবার বলে নিই, এটা হচ্ছে আপনার সাপ পাউডার, সাপ ম্যানকোজেব অ্যান্ড কার্বিনডাজিম। এটা হচ্ছে আপনার boron powder, boron soluble boron যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে আপনার সালফার, সালফার ডালের মতো দেখতে, এটা সালফার। আর এটা হচ্ছে আপনার নাইট্রোজেন, এটা হচ্ছে আপনার নাইট্রোজেন। আর এটা হচ্ছে আপনার চিলেটেড জিঙ্ক। আর এটা হচ্ছে আপনার ম্যাক্স সালফ, ম্যাগনেসিয়াম সালফ, এর একটা নাম হচ্ছে এপসাম সল্ট, এপসাম সল্ট। এটা আপনার চিনির মতো দেখতে। এগুলো আমি ভালো করে এই মাটিটার মধ্যে মিক্স করে নিয়ে এই ক্যারেটটার মধ্যে আমি ভালো করে এগুলো ভালো করে মিক্স করে নেবো। নেওয়ার পরে আমি আমি এটাকে রসুনগুলোকে আমি দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। রসুনগুলোকে আমি প্ল্যান্টিং করব।
হ্যাঁ বন্ধু, আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এবার জল দিলে ঠিকঠাক করে মিক্সড হয়ে যাবে। এরপর এটাকে আমি হাত দিয়ে সমান করে দেবো। দেওয়ার পর আমি রসুনের বীজগুলো এখানে রোপণ করে দেবো। দেখতে থাকুন ভিডিওটা বন্ধু, ভিডিও থেকে সরবেন না। এই দেখুন বড় বড় কোয়া আছে রসুনের, এই রসুনগুলো আমি প্ল্যান্টিং করব। দেখুন এখানে এইভাবে দুই ইঞ্চি দূরে দূরে আমি প্ল্যান্টিং করে দেবো। তিরিশটা থেকে পঁয়ত্রিশটা রসুন আমি এখানে প্ল্যান্টিং করতে পারবো। এখানে জায়গা খুব কম, তাই খাদ্যর পরিমাণ অনেক বেশি দেওয়া হয়েছে, দিয়ে প্ল্যান্ট করা হচ্ছে। দেখুন এর অঙ্কুর উদ্গম হয়ে গেছে, তাই খালি জল আর মাটির অপেক্ষা করছে। কি সুন্দর এটা হবে আপনারা কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ বন্ধু, আমার প্ল্যান্টিং করা শেষ হলো। উপর থেকে আর একটু ইউরিয়া আমি দিয়ে নিলাম সয়েলটাকে রিচার্জ করার জন্য। এরপর আমি এতে জল দিয়ে দেবো। এতে এবার আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধু, ভিডিওটা শেষ করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, এবারে আমি জল দিয়ে নেবো। দেখুন, এই একটা ক্যারেটের মধ্যে চল্লিশটা রসুন আমি দিয়েছি। চল্লিশটা রসুন মানে বড় সাইজের রসুন হলে দেড় থেকে দু কেজি ওজন হবে। আর সেইভাবেই একে সার এবং খাদ্য দিয়ে রেডি করব। ইনশাল্লাহ এতে দেড় থেকে দু কেজি রসুন পাবো। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন বন্ধু, এবার আমার কাজ শেষ। এবার আমি জল দিয়ে নেবো, অল্প অল্প করে জল দিয়ে নেবো। যেহেতু এর অঙ্কুরোদ্গমের সময় হয়ে এসছে, তাই খুব তাড়াতাড়ি এ অঙ্কুর হয়ে বেরিয়ে যাবে, গাছ বেরিয়ে যাবে। মাটি রিচার্জ হয়ে গেছে চুন দিয়ে এবং সাপ, নাইট্রোজেন এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস। খালি এতে আমার পটাশটা দিতে বাকি আছে, পটাশটা দিয়ে দেবো সময় করে। আর পেঁয়াজ এবং রসুন জাতীয় ফসলে কিন্তু প্রচুর পরিমাণে আপনার সালফার প্রয়োজন হয়। যত সালফার দেবেন, সালফার দিলে পরে রসুনের যে এবং পেঁয়াজের যে ইয়েটা মানে ঝাঁঝ, এই ঝাঁঝটা তৈরি হয় এবং তা দ্রুত বৃদ্ধি ঘটে এবং কালার, রং সব কিছুই এই সালফার সাহায্য করে। এবং সালফার আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাস হিসাবেও কাজ করে। এই বলে ভিডিও থেকে আসছি। খোদা হাফেজ। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আপনারা এইভাবে রসুন লাগিয়ে নিতে পারেন। ঠিক আছে বন্ধু, খোদা হাফেজ।